আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে 6 চেয়ারের খুব সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিল দেখাবো, যেটা আপনারা অলরেডি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন। যারা একটু সুন্দর ডিজাইনের কাঠের ফার্নিচারের ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, একটু গর্জিয়াস ডিজাইনের ভিতর, তারা এই সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আমরা 6 চেয়ারের ভিতর তৈরি করা হয়েছে, খুবই স্মার্ট কালারের ভিতর তৈরি করা, হ্যান্ড পলিশ, যেটা আমরা চিটাগংয়ের ব্যবসায়ী কিন্তু অরিজিনাল চিটাগং সেগুনগুলো দিচ্ছি এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা কাঠের ন্যাচারাল কালার, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালারের ভিতরে চমৎকার ডাইনিং টেবিলটি আমরা তৈরি করা হয়েছে। যেমন ধরুন টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট এবং টেবিলের উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি, প্রমাণ সাইজের উপর করা, 6 চেয়ারের ভিতর তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে একদম ন্যাচারাল পলিশ, যেটাকে বলে আমরা কাঠে কাঠ কালার উপরে এই চমৎকার ডাইনিং টেবিলটি আমরা তৈরি করা হয়েছে। চার কোণে চারটে স্টোন দিব, তার উপরে একটি 10 মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের দাম হচ্ছে 75,000 টাকা। 75,000 টাকা হলে 6 চেয়ারের ভিতরে এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। চাইলে আমাদের থেকে 8 চেয়ারও চাইলে কিন্তু কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এবং আমরা 75,000 টাকার ভিতরে কী দিচ্ছি, যেটা আমরা চেয়ারগুলো যেগুলো দিচ্ছি, এগুলো আমরা সলিড 2 ইঞ্চি কাঠ উপরে, আমরা এগুলো দেখতে থিকনেসগুলো সলিড 2 ইঞ্চি কাঠ উপরে করা, টপটা হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠ উপর করা, সামনে পায়েটা হচ্ছে 3 3 পায়ের উপর, 3.5 3.5 পায়ের উপর করা, এবং টেবিলের পায়েগুলো হচ্ছে 5 5 পায়ের উপর করা, হাইসাগুলো 1.5 ইঞ্চি কাঠ উপর করা, টপের ভিতরে 1.5 ইঞ্চি কাঠ উপর সুন্দর করে ডিজাইন উপর করা হয়েছে। তো ভিউয়ার্স, এই আমরা ওভারঅল এই ডাইনিং টেবিলটি যেখানে যতটুকু দেওয়া মজবুত হবে আমরা অতটুকু ব্যবহার করেছি। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলঙ্কারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা দেখতে পারবেন। তার পাশে লাখেটোর মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।